আসসালামু আলাইকুম। নতুন আর একটা জমি নিয়ে আসলাম, সাড়ে ছয় বিঘা, গাজীপুর কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নে এই জমির লোকেশন। প্রতি বিঘা জমির দাম নয় লাখ টাকা। আপনারা যারা কম দামে গরুর খামার, পোল্ট্রি খামার অথবা অ্যাগ্রো প্রজেক্ট করার জন্য জমি খুঁজছেন, তারা এই জমিটা দেখতে পারেন। প্রতি বিঘা জমির দাম নয় লাখ টাকা ফিক্সড। যারা এই দামে আগ্রহী হবেন তারাই যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিবেন।